আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো সঠিক নিয়মে শূন্য পদের চাহিদা দেখা এবং প্রিন্ট করা। যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এখনও ভ্যাকান্ট পোস্ট দেয়নি, আমরা চতুর্থ অথবা পঞ্চম গণবিজ্ঞপ্তির ভ্যাকান্ট পোস্ট থেকেই শিখে নিব কিভাবে আমরা ভ্যাকান্ট পোস্টে দেখব। আমরা সরাসরি আমাদের ব্রাউজারে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে এটা মোবাইল অথবা ডেস্কটপ অথবা ল্যাপটপ, আমরা সরাসরি ngigi.teletalk.com.bd আমরা এখানে সার্চ করব। আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা ছিল হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তি, এটা হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি, এটা হচ্ছে ই সার্টিফিকেট। আমরা যারা ই সার্টিফিকেট উত্তোলন করবো এখানে ঢুকবো। এখানে ঢোকার পর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা ই সার্টিফিকেটে ঢুকবো। এখানে আমাদের এক্সাম শুধুমাত্র একটা এক্সাম হয়েছে 18তম ই সার্টিফিকেটের জন্য। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা সাবমিট করব। ওকে, এটা আমরা মোটামুটি সবাই পারবো। এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ভিতরে একটু ঢুকলাম। ঢোকার পর দেখতে পাচ্ছি এখানে আমাদের কোনো ভ্যাকান্ট লিস্ট বা আবেদনের কোনো অপশন এখানে আসেনি। এই কয়টা অপশনে কেউ ক্লিক করবেন না, এগুলো আমাদের প্রয়োজন নেই। তারপর আমরা দেখি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ঢুকলাম। ঢোকার পর দেখেন এখানে কতগুলো, যেগুলো আমরা পাবো দুই এক দিনের ভিতরে আমরা পেয়ে যাব। এই যে লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট অথবা ই অ্যাপ্লিকেশন, এখানে আমরা আবেদন করব, রেজাল্টের পর এটা পাবো। তারপর যখন আমাদের সুপারিশ করবে তখন আমরা এটা পাবো। আচ্ছা, তাহলে আমি যেটা দেখাচ্ছিলাম আমাদের যে মূল আলোচনার বিষয় ভ্যাকান্ট পোস্ট। ওকে, আমরা এখানে প্রথমে সিলেক্ট করব ইনস্টিটিউট, তারপর এখানে ডিভিশন, অর্থাৎ আমরা যে ডিভিশন সেই ডিভিশন নিব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের জেলা, আমরা জেলাটা নিয়ে নিব। নেয়ার পর এখানে শো, আমরা 100টা শো করব, তাহলে আমরা দেখতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার যে সাবজেক্ট, এই যে এখানে সব সাবজেক্ট মিলিতভাবে, অর্থাৎ এই চুয়াডাঙ্গা জেলাতে যতগুলো পোস্ট ফাঁকা আছে সবগুলো পোস্ট এখানে দেখাচ্ছে, সবগুলো পোস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ টোটালি এখানে 485টা, টোটাল 485টা এখানে দেখাচ্ছে চুয়াডাঙ্গা জেলায়। তাহলে এখন আমরা এই 485টার ভিতরে আমরা সাবজেক্টের নাম লিখবো। এই যে ম্যাথমেটিক্স এখানে লিখবো, আর ম্যাথমেটিক্স, এই ম্যাথমেটিক্সে এখন আমরা দেখি কতগুলো আছে। ম্যাথমেটিক্সে 29টা পোস্ট ফাঁকা আছে এখানে। ম্যাথ সারা চুয়াডাঙ্গা জেলায় 29টা পোস্ট ম্যাথমেটিক্সের ফাঁকা রয়েছে। এখন এই 29টা পোস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি assistant teacher, assistant teacher, assistant teacher, lecturer, lecturer, মানে এগুলো একটু আলাদা আলাদাভাবে আছে। আপনারা যদি চান শুধু যে অ্যাসিস্ট্যান্ট টিচার আবেদন করবেন, শুধুমাত্র এখানে একটা ক্লিক করে, এই যে পোস্ট, এই পোস্টের উপর একটা ক্লিক করবেন, এই দেখেন সবগুলো অ্যাসিস্ট্যান্ট টিচার উপরে চলে আসছে, এই যে দেখেন, আর লেকচারারগুলো নিচে চলে আসছে, মানে ধারাবাহিকভাবে আসছে।
আবার কেউ যদি চান লেকচারারটা উপরে নেবেন, ওকে, এই যে দেখেন, এই যে লেকচারারটা আমরা দেখতে সুবিধা হচ্ছে, এখানে চার লেকচারার, এই যে চারটা লেকচারার ফর্ম আছে এখানে। তাহলে এইভাবে যদি আবেদন করে, মানে এটা যদি প্রিন্ট করতে চান, তাহলে কিন্তু খুব স্বল্প সময়ে আপনার যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আপনি খুব স্বল্প সময়ে বের করতে পারবেন। আচ্ছা, এবার আমরা যদি অন্য জেলা দেখি, মানে অন্য ডিভিশন দেখি, একটা রাজশাহী ডিভিশন দেখি, আমরা এখানে একটু বগুড়া জেলাটা দেখি। আচ্ছা, এবার আমরা এখানে ম্যাথমেটিক্স দেখি, এই যে দেখেন ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স, এই যে এখন দেখেন বগুড়া জেলায় টোটালি 77টা পোস্ট ফাঁকা আছে, লেকচারার এবং অ্যাসিস্ট্যান্ট টিচার। তাহলে এটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির। আমরা পোস্টগুলো যদি সিরিয়াল করি, এই দেখেন প্রথম সব অ্যাসিস্ট্যান্ট টিচার চলে আসছে। আমরা শো, এই যে শো এর জায়গায় 100 করে নিব, তাহলে একটু আমরা বেশি দেখতে পারবো। এই দেখেন, এই যে সব অ্যাসিস্ট্যান্ট টিচার উপরে আসছে, এই যে, আর লেকচারারগুলো সব নিচে চলে আসছে। তাহলে আমরা আবার এখানে যদি আরেকটা ক্লিক করি, তাহলে দেখেন এই যে সব লেকচারারগুলো উপরে চলে আসছে, এই যে সব অ্যাসিস্ট্যান্ট টিচারগুলো নিচে চলে আসছে। আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা ভ্যাকান্ট পোস্টগুলো ডাউনলোড করতে পারবেন। যেমন দেখেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এগুলো ইনস্টিটিউট নেম, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট, সাবজেক্ট, ভ্যাকান্ট পোস্ট, পোস্টের এমপিও, ক্যান্ডিডেটস টাইপ। যেহেতু এবার ফিমেল কোটা নেই, সুতরাং এটা এইবার থাকবে না। এইভাবে আপনারা খুব সহজে ভ্যাকান্ট পোস্টটা দেখতে পারবেন। এখন প্রিন্ট, কন্ট্রোল পি চাপবেন, এই যে দেখেন প্রিন্ট হয়ে গেছে। আপনি চাইলে এটা আপনার ডেস্কটপে সেভ করতে পারেন, অথবা মনে করেন যে আপনি প্রিন্ট আউট করবেন, তাহলে প্রিন্ট আউট করবেন। তারপর ডেস্কটপে সেন্ড করতে চাইলে এই যে প্রিন্টে চাপ দিবেন, দিয়ে এখান থেকে আপনি যেখানে জায়গা সেখানে আপনি এখানে সেভ করে রাখতে পারেন, যেটা আপনি পরবর্তীতে আপনি মানে ওয়েবসাইটে না ঢুকেও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ভ্যাকান্ট পোস্ট পাওয়া মাত্রই ভিডিও আপলোড করব। আল্লাহ হাফেজ।